নমস্কার বন্ধুরা, আফগানিস্তান ক্রিকেট টিমটি নিজেদেরকে বর্তমানে যেভাবে মেলে ধরছে, বাংলাদেশ ক্রিকেট টিম তাদের চাইতে অনেক আগে থেকে আন্তর্জাতিক লেভেলে খেলা শুরু করলেও তেমনভাবে নিজেদেরকে মেলে ধরতে পারছে না। কোথায় প্রবলেম আছে? বাংলাদেশ ক্রিকেট টিম কেন আফগানিস্তানের মতো হতে পারছে না? আফগানিস্তান কেনই বা অন্তত কম সময়ের মধ্যে এত বেশি পরিমাণে তাক লাগিয়ে দিতে পেরেছে ক্রিকেট বিশ্বকে? চলুন এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি কি কি কারণে Afghanistan cricket team Bangladesh cricket টিমের চাইতে অনেক বেশি এগিয়ে আছে। সবার প্রথম যে বিষয়টির কথা বলবো তার নাম হচ্ছে প্র্যাকটিস পিচ। দেখুন, বর্তমান আন্তর্জাতিক ক্রিকেটে যে সমস্ত পিচগুলো ইউজ করা হয়, আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য যে সমস্ত পিচগুলোকে ব্যবহার করা হয়, বেশিরভাগ পিচগুলো থাকে ব্যাটিং সহায়ক প্রকৃতির, অর্থাৎ যেখানে ব্যাটিং বা ব্যাটারদেরকে অতিরিক্ত পরিমাণে সুযোগ দেওয়া হয় এবং বোলিংদের জন্য সুযোগ থাকে, তবে সেটি ব্যাটিংদের তুলনায় কম একটু, যেখানে সাধারণত সিক্সটি পার্সেন্ট ব্যাটিং সহায়ক থাকে এবং ফর্টি পার্সেন্ট সাধারণত বোলিং সহায়ক থাকে। তবে কিছু কিছু মাঠ রয়েছে যেগুলো বোলিংদেরকে অতিরিক্ত পরিমাণে সহায়তা করে থাকে। বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে যদি আমরা হিসাব করে দেখি, তাদের দেশের অধিকাংশ যে মাঠগুলো রয়েছে, তারা যে সমস্ত পিচগুলোতে বা মাঠে প্র্যাকটিস করে থাকে সেই সমস্ত মাঠের কন্ডিশনটা মূলত বোলিং পিচ প্রকৃতির। তার দরুন বাংলাদেশি বোলাররা যখন কোনো বোলিং পিচে গিয়ে খেলেন তখন তারা প্রেসার ক্রিয়েট করতে পারেন যে কোনো টিমের বিরুদ্ধে, কিন্তু তারা যখন ব্যাটিং পিচে বা যে সুন্দর পিচ রয়েছে সেখানে তারা কিন্তু ব্যর্থতা লাভ করে থাকে। তো এই কারণে তারা কিন্তু বেশি পরিমাণে নিজেদের প্রভাব বিস্তার করতে পারে না। অপরদিকে আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই, তারা কিন্তু তাদের দেশে যে সমস্ত পিচগুলোতে প্র্যাকটিস করে থাকে সেগুলো বাংলাদেশের তুলনায় তুলনামূলকভাবে অনেক ভালো পিচ, সেগুলো আন্তর্জাতিক ক্রিকেটের যে লেভেলের পিচ রয়েছে ঠিক সেই লেভেলের পিচ তারা ইউজ করে থাকে। তো ফলস্বরূপ তাদের যে প্র্যাকটিস সেটা কিন্তু তারা পারফেক্ট পিচে করতে পারে। আফগানিস্তান যেহেতু ভালো পিচে প্র্যাকটিস করে আসছে, তো ফলস্বরূপ তারা যে কোনো টিমের বিরুদ্ধে যে কোনো সময় নিজেদের স্বাভাবিক খেলা খেললে তারা সেই টিমকে চাপে ফেলে দিতে পারেন। দুই নম্বর যে বিষয়টির কথা বলবো তার নাম হচ্ছে লিগ খেলা। দেখুন, আন্তর্জাতিক লেভেলে খুব কম সংখ্যক ম্যাচ হয়ে থাকে একটি দেশের সঙ্গে অপর একটি দেশে। বিশ্ব বর্তমান সময়ে ক্রিকেটে আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি লিগ খেলা হয়ে থাকে, আইপিএল, পিএসএল, বিবিএল বা সিপিএল, এই সমস্ত যে লিগগুলো রয়েছে এই লিগগুলো একজন ক্রিকেটারকে ইমপ্রুভ করতে, একজন ক্রিকেটারকে সাহস যোগাতে, একজন ক্রিকেটারকে একটি উল্লেখযোগ্য ব্যাটসম্যান অথবা বলার হিসাবে গড়ে তুলতে ভীষণভাবে সাহায্য করে থাকেন। তো আমরা যদি আফগানিস্তানের খেলোয়াড়দের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেখানে রয়েছে রহমতুল্লাহ গুরবাজ, নাভিন উল হক, ফজল হক ফারুকুর, রাশিদ খান, নূর আহমেদ। এরা কিন্তু প্রত্যেকটি যে সমস্ত লিগগুলোর কথা আমি বললাম, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অথবা বিগ ব্যাশ লিগ, পিএসএল বা পাকিস্তান সুপার লিগ, এছাড়া বিপিএল, এই সমস্ত জায়গাতে খেলে থাকেন। আফগানিস্তানের খেলোয়াড়রা এই সমস্ত লিগগুলোতে খেলার কারণে যেমন বিশ্বের খ্যাতনামা ব্যাটসম্যান বলারদের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে পারছেন, ঠিক তেমনইভাবে তারা আবার নতুন কিছু শিখতে পারছেন। ফলে এই সমস্ত লিগ খেলাগুলো তাদেরকে ব্যাপক পরিমাণে হেল্প করছেন। দেখুন, আফগানিস্তানের কোনো একজন বলার হয়তো বিবিএলে খেলতে গিয়েছে এবং সেখানে গ্লেন ম্যাক্সওয়েলকে অথবা মার্কাস স্টয়নিসকে বা ট্রাভিস হেডকে আউট করেছেন। তো যখন আন্তর্জাতিক লেভেলে খেলা হবে, নিজের দেশের হয়ে খেলবেন, তখন কিন্তু সেই খেলোয়াড়টির মধ্যে সেই মনোভাবটা কাজ করবে যে আমি তো বিবিএলে ওখানে আউট করেছি ওনাকে, তাহলে আমাকে এই সময় আউট করতে ক্ষতি কি, আমি আউট করতে পারবো ওকে। এই যে মনোভাব, এটি কিন্তু গড়ে উঠবে তখনই যখনই আপনি তাকে আউট করেছেন আগে, তার দুর্বলতাকে আপনি দেখেছেন। তো ফলস্বরূপ বিবিএল খেলা বা আইপিএল খেলা বা বিপিএল খেলা বা পিএসএল, সিপিএল এই সমস্ত জায়গাতে খেলার কারণে আফগানিস্তানের ব্যাটারদের, বলারদের মধ্যে একটা বিশাল ভালো মনোভাব গড়ে উঠছে, যেটা কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের গড়ে উঠছে না। দেখুন, বাংলাদেশের দিকে তাকিয়ে তারা কি খেলছে, তারা বিভিন্ন যে লিগ খেলাগুলোতে অংশগ্রহণ করছে না, খুব কম রেয়ার প্লেয়ার রয়েছে, যেমন সাকিব আল হাসান, তিনি সাধারণত বিভিন্ন লিগে হয়তো অংশগ্রহণ করে থাকেন, কিন্তু সেটিও বর্তমানে রেয়ার হয়ে গিয়েছে। মুস্তাফিজুর রহমান শুধুমাত্র এবছর আইপিএল খেলেছেন। তো বাংলাদেশের খেলোয়াড়দের আরও বেশি পরিমাণে বিভিন্ন লিগগুলো খেলতে হবে, সেই সমস্ত লিগগুলোতে তাদের বোর্ডের পারমিশন দিতে হবে, তাদেরও ভালো কিছু করে দেখাতে হবে, তবে কিন্তু তারা আন্তর্জাতিক লেভেলে বড় জায়গাতে পৌঁছাতে পারবে, যেমন আফগানিস্তান কিন্তু পৌঁছে গিয়েছে। তো লিগ খেলা কিন্তু ব্যাপক ইম্পর্টেন্ট। এই লিগ খেলাগুলোতে আফগানিস্তান যে কনফিডেন্স পেয়েছে, সেটাই তাদের বর্তমানে এই নিউজিল্যান্ড অথবা অস্ট্রেলিয়াকে হারানোর পক্ষে যে শক্তি, সেটা কিন্তু যোগান দিয়েছে। তিন নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে বিশ্লেষণ মাফিক পরিকল্পনা। দেখুন, আপনি কোনো বিষয়ে যদি বিশ্লেষণ না করেন, কোনো বিষয়ে যদি বিশ্লেষণ না করে এগোনোর কথা ভাবেন, তাহলে আপনি কিন্তু ব্যর্থ হবেন। যেমন আমি রোহিত শর্মার কথা বলতে পারি। রোহিত শর্মা খুব ভালো পুল শট খেলতে পারেন। আপনি যদি তাকে পুল শটের মতো উপযুক্ত বল দেন তো এবং আশা করেন যে তিনি বাউন্ডারি সীমানার ওখানে ক্যাচ দিয়ে দেবেন আপনাকে, তাহলে আপনি ভুল করবেন। রোহিত শর্মা পাঁচটার মধ্যে চারটে কিন্তু ছয় মেরে দেবে এবং পাঁচটার মধ্যে পাঁচটাও অনেক সময় মেরে দিতে পারেন। তো আপনি যদি তাকে এই পুল শট খেলানোর মাধ্যমে আউট করার পরিকল্পনা করেন, তাহলে সেটা কিন্তু বেশিরভাগ সময় ব্যর্থ হবে। আপনি যদি মিশ্রণ করেন বলেন, তাহলে আপনি সেক্ষেত্রে তাকে আউট করতে পারবেন। আপনি তার উইক জোনকে খুঁজে পেয়ে তারপরে সেই পরিকল্পনা মাফিক যদি বল করেন, তাহলে তাকে আউট করতে পারবেন। তো এটি কিন্তু আফগানিস্তান করছে, কিন্তু বাংলাদেশ এটি করছে না। বাংলাদেশে তাদের চিরাচরিত যে পন্থা, সেই পন্থা কিন্তু ধরে রয়েছে। তো এই জন্য করে একজন ব্যাটার সম্পর্কে যে বিস্তারিত বিশ্লেষণ, সেটি বাংলাদেশের তুলনায় আফগানিস্তানের ক্রিকেটারটা বর্তমানে কিন্তু ব্যাপকভাবে করছে। আজকের ম্যাচটার কথা যদি আমরা বলি, অস্ট্রেলিয়ার সঙ্গে খেলায় তারা কিন্তু প্রথম থেকে উইকেট হারায়নি, তারা একশো রানের উপরে একটা পার্টনারশিপ করেছেন ইব্রাহিম জাদরান এবং রহমতুল্লাহ গুরবাজ, এবং পরবর্তীতে উইকেট হারালেও তারা একশো আটচল্লিশ রান সংগ্রহ করে। কিন্তু তারা এটুকু নিজেদের মনের মধ্যে ধারণা করেছিলেন যে আমরা একশো আটচল্লিশ রান সংগ্রহ করেছি, এর মধ্যে অস্ট্রেলিয়াকে বেঁধে ফেলতে পারবো। সেই প্রকৃতির পিচ হয়তো তারা দেখতে পেয়েছেন এবং সেই লাইন এবং লেন্থ মেনটেন করে তারা বল করেছেন। গুলবাদিন নাইবের কথা বলতেই হয়, তিনি কিন্তু আজকের মিশ্রণ ঘটিয়েছেন আর মিশ্রণের কারণে তিনি আউট নিয়েছেন এবং দুর্দান্তভাবে আজকের ম্যাচটা তারা জিতে গিয়েছে। তো বাংলাদেশের তুলনায় পরিকল্পনা মাফিক বিশ্লেষণ করে যে পরিকল্পনা মাফিক কোনো একটা টিমের বা কোনো একটা টিমকে হারিয়ে দেওয়ার যে ইচ্ছা সেটি কিন্তু বাংলাদেশের তুলনায় আফগানিস্তান বর্তমানে অধিক পরিমাণে পোষণ করছে। তো ফলস্বরূপ তারা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হচ্ছে। এরপরে যে পয়েন্টের কথা বলবো তার নাম হচ্ছে ফিল্ডিং। দেখুন, একটি ক্রিকেট টিম তখনই একটি দলকে বেগ পাইয়ে দিতে পারে যখন আপনি কয়েকটি চার সেভ করে দিতে পারেন, কয়েকটি চার রানকে দুই রানে কনভার্ট করতে পারেন, ছয়কে আটকে দিতে পারেন এবং খুব রেয়ার ক্যাচকে আপনি ক্যাচে কনভার্ট করতে পারেন। দেখুন, আজকের ম্যাচে আফগানিস্তান যে লেভেলের ফিল্ডিং করেছেন সেই লেভেলের ফিল্ডিং বাংলাদেশ কিন্তু করতে পারেন। গত গতকাল ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ম্যাচটি হয়েছিল সেখানে ভারতীয় খেলোয়াড়দের দ্বারা ভালো টাইমিং করা কয়েকটি বল বাংলাদেশি ফিল্ডাররা কিন্তু মিস করে, ফলে যেখানে রান হওয়ার কথা ছিল না সেখানে এক দু রান করে হয়ে গিয়েছিল। তো এই সমস্ত যে বাজে ফিল্ডিং সেটি কিন্তু আজকের আফগানিস্তান যায়নি। আফগানিস্তানের যে নূর আহমেদ তিনি আজকে দারুণ একটি ক্যাচ নিয়েছেন, গুলবাদিন নায়েব তিনিও দারুণ ক্যাচ নিয়েছেন। তো এই সমস্ত কারণে আজকের কিন্তু আফগানিস্তান জিততে পেরেছে, কিন্তু বাংলাদেশ এই যে বাজে ফিল্ডিং সবসময় করে থাকেন, তো ফলস্বরূপ তারা কিন্তু জেতার জায়গায় যেতে পারেন না। পাঁচ দশ রান হয়তো কোনো একটা দলকে গিফট হিসাবে দিয়ে দিচ্ছেন ফিল্ডিংয়ের কারণে। তো that is why বাংলাদেশের কিন্তু যেগুলো হারের ক্ষেত্রে এগিয়ে দিতে পারে। এরপরে যে পয়েন্টের কথা বলবো তার নাম হচ্ছে বিগ হিটার। দেখুন, টি টোয়েন্টি ফরম্যাটে খেলার জন্য একটি দলের মধ্যে অবশ্যই বিগ হিটার থাকা দরকার। সেই বিগ হিটারের যদি আমরা তুলনা করি বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে, তাহলে দেখবো আফগানিস্তানের মধ্যে বেশ কতগুলো বিগ হিটার রয়েছেন, যেমন রহমতুল্লাহ গুরবাজ, এছাড়া মোহাম্মদ নবী, তিনি কিন্তু একদম দারুণ বিগ হিটার রয়েছেন। এছাড়া কারিম জানাতের কথা আমরা বলতে পারেন, যিনি বিভিন্ন ধরনের যে সমস্ত লিগ খেলাগুলোতে সেখানে ভালো খেলে থাকেন, আন্তর্জাতিক লেভেলে হয়তো সেইভাবে এখনও নিজেকে মেলে ধরতে পারেননি। এছাড়া আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান তিনিও মাঝে মাঝে বিগ হিট করে থাকেন। আফগানিস্তানের বিভিন্ন খেলোয়াড় যেমন হাজমাতুল্লাহ জাজাই তিনিও বিগ হিটার হিসাবে বিশেষ পরিচিতি লাভ করেছেন। তো যাই হোক, বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু বিগ হিটার আমরা পাবো না। লিটন কুমার দাস থেকে শুরু করে নাজমুল হাসান শান্ত, এছাড়া সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এনারা কিন্তু কেউ বিগ হিটার নন। যখন খেলা করতে থাকেন তখন একশো কুড়ি একশো তিরিশ স্ট্রাইক রেট। তো এই স্ট্রাইক রেটে আপনি যদি টি টোয়েন্টি ম্যাচ খেলেন তাহলে কী করে পারবেন? আপনি দেড়শো রানের বেশি কোনো সময় করতে পারবেন না, কোনোভাবেই কিন্তু আপনি প্রেশার ক্রিয়েট করতে পারবেন না বিপরীত টিমের বিরুদ্ধে। হ্যাঁ, খুব রেয়ার তারা হয়তো দেড়শোর উপরে দু একটা ম্যাচ খেলে থাকেন, কিন্তু বেশিরভাগ সময় তারা ওই একশো কুড়ি থেকে একশো তিরিশ স্ট্রাইক রেটের মধ্যে খেলতে থাকেন। তো ফলস্বরূপ তারা বেশি রান সংগ্রহ করতে পারেন না। তো বিগ হিটার একটি অপরচুনিটি ক্রিয়েট করে আপনাকে জেতার জন্য, যেটি কিন্তু আফগানিস্তানে রয়েছে বাট বাংলাদেশের নেই। এরপর যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে গ্রেট বলার। বর্তমানে কিন্তু বাংলাদেশের তুলনায় আফগানিস্তানে বলার যারা বল করছে তারা কিন্তু গ্রেট প্রকৃতির আমরা বলতে পারি। নাভিন উল হক থেকে শুরু করে ফাজাল হক ফারুক, রাশিদ খান, নূর আহমেদ, তারা কিন্তু সব সময় নিজেদের সর্বোচ্চ অংশ দিয়েও তারা দলকে জেতানোর চেষ্টা করে থাকেন এবং দারুণ জায়গায় বল করতে পারেন। অ্যানালাইসিস অনুসারে তারা বল করে থাকেন, বিভিন্ন লিগে খেলছেন। এই কথাটি বারবার বলছি, বিভিন্ন লিগে খেলার কারণে তারা ব্যাটসম্যানদের দুর্বলতা সম্পর্কে জেনে থাকছেন, সেখানে তাদেরকে আউট করার কারণে তাদের মধ্যে একটা পজিটিভ যে ভাবনা চিন্তা সেটি কিন্তু কাজ করছে এবং ফলস্বরূপ এবং সঠিক জায়গায় বল ফেলার কারণে, মাঠ অনুসারে বিশ্লেষণ করে বল ফেলার কারণে বাংলাদেশের তুলনায় আফগানিস্তানের এই বলারগুলি বেশি পরিমাণে সুবিধা পাচ্ছেন, বেশি পরিমাণে উইকেট সংগ্রহ করতে পারছেন। কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো যে ভালো মাঠে তারা কিছু করতে পারছেন না। এই যে মুস্তাফিজুর রহমান, তিনি ভারত থেকে আইপিএলে খেলে গেলেন, আইপিএলে খেলার সময় দুর্দান্ত বল করেছিলেন এবং বাংলাদেশ যখন খেলতে গেলে বোলিং সহায়ক পিচে সেখানে তারা ভালো বল করেছে, কিন্তু তারপরে যখন ব্যাটিং সহায়ক একটা পিচ এলো বা ফিফটি ফিফটি একটি সহায়ক পিচ এলো, সেখানে কিন্তু তারা ঠিকঠাকভাবে নিজেদেরকে মানিয়ে নিতে পারেনি। অর্থাৎ তাদের দুর্বলতা রয়েছে, ব্যাটসম্যান সম্পর্কে বিশ্লেষণ না করে বল করার যে মানসিকতা সেটি তাদের মধ্যে রয়েছে। তো বাংলাদেশের তুলনায় আফগানিস্তানের বলাররা কিন্তু ভীষণভাবে ভালো বল করতে পারেন বর্তমান সময়ে, আর এই জন্য করে তারা নিউজিল্যান্ডকে হারাতে পারছে, এই জন্য করে তারা অস্ট্রেলিয়ার মতো গ্রেট টিমকে হারিয়ে দিচ্ছে নির্দ্বিধায়। এরপরে যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে গ্রেট ফিনিশার। হ্যাঁ, আফগানিস্তানে গ্রেট ফিনিশ করার মতো ক্ষমতা রয়েছে। আফগানিস্তানের বিভিন্ন খেলোয়াড়দের মধ্যে ফিনিশ করার যে মানসিকতা সেটি ব্যাপক পরিমাণে আমরা দেখতে পাই। কিছুদিন আগের একটা খেলার কথা খুব মনে পড়ে যায়, যেখানে মোহাম্মদ নবী একটি দুর্দান্ত ইনিংস খেলে একটি হারা ম্যাচ প্রায় জিতিয়ে দিয়েছিলেন। তো সেই ম্যাচটির কথা আমরা বলতে পারি। এছাড়া অন্যান্য বিভিন্ন সময় আমরা দেখেছি যে অল্প কিছু রান বাকি থাকলে সেখানে তারা ফিনিশ করার জন্য যান এবং ফিনিশ করার ব্যাপক চেষ্টা করে থাকেন, যেটা বাংলাদেশের খেলোয়াড়রা করতে পারেন না। বাংলাদেশের খেলোয়াড়রা যদি চার ওভারে তিরিশও বাকি থাকে সেখানে তাদের যে ফিনিশ করার যে মানসিকতা সেটি কিন্তু অন্য ধরনের থাকে। তারা তাড়াহুড়ো করতে চান, তারা তাড়াতাড়ি করে শট খেলে আউট হয়ে যান। সেখানে আফগানিস্তান কিন্তু ঠিক তার বিপরীতভাবে কিন্তু ফিনিশ করে থাকেন। আফগানিস্তানের খেলোয়াড়দের তুলনায় এখানে বাংলাদেশের খেলোয়াড়দের সাধারণত যে মনোভাব সেটি কিন্তু খুবই আলাদা প্রকৃতির। আফগানিস্তানের খেলোয়াড়রা গ্রেট ফিনিশার রয়েছে তাদের টিমের মধ্যে, রাশিদ খান অনেক সময় ফিনিশ করে দিচ্ছেন, সেখানে মোহাম্মদ নবীর কথা তো বললাম, আজমা আজমাতুল্লাহ ওমরজাই রয়েছে, ইব্রাহিম জাদরানের কথা তো বলতেই হয়। তারা কিন্তু কোনো সময় ভালো একটা স্টার্ট পেলে সেটা নষ্ট করেন না এবং সেটা এবং শেষের দিকে ফিনিশও করতে পারেন ভালো, এবং পরিকল্পনা মাফিক তারা সবসময় এগিয়ে যান। সবার শেষে যে বিষয়টি বলবো, যে পয়েন্টের কথা বলবো, তার নাম হচ্ছে মনোভাব। আপনি যদি পজিটিভ মনোভাব না নিয়ে কোনো বিষয়ে এগিয়ে যান তবে কিন্তু সফলতা পাবেন না। হ্যাঁ, আপনি একজন স্টুডেন্ট, আপনি যখন পড়াশোনা করছেন আপনি সেখানে যদি পজিটিভ সোর্স না রাখেন, আপনি পরীক্ষার আগে থেকে যদি পজিটিভ মনোভাব না নিয়ে পড়াশোনা করেন, পরীক্ষার আগের দিন শুধুমাত্র পড়াশোনা করতে বসেন, তাহলে আপনার কাছে সব কিছু নতুন মনে হবে, আপনি পড়তেই পারবেন না, আপনি সফলতা পাবেন না। কিন্তু আপনি যদি কন্টিনিউ পড়ে যান একটা নিয়মিত রুটিন ব্যবহার করে, তাহলে আপনি কিন্তু পরীক্ষার সময় অতটা বেশি পরিমাণে দুর্বলতা ফিল করবেন না, বা মনের মধ্যে সেই মানসিকতা ধরে রাখতে পারবেন, বা মনের মধ্যে সেই ইচ্ছা শক্তি পাবেন, সেই জোর পাবেন যে হ্যাঁ আমি ভালো কিছু করতে পারি। এই মনোভাব রাখতে হবে। ঠিক যে মনোভাব আফগানিস্তানের মধ্যে রয়েছে, তারা বিশ্বকাপের আগে থেকে যে মনোভাব নিয়ে খেলা শুরু করেছে। তারা বিশ্বকাপের আগে থেকে বিভিন্ন যে সিরিজগুলো খেলেছেন বা আইপিএল বা বিভিন্ন সিরিজ যেগুলো খেলেছেন, সেখানে তারা পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেলেছেন যে আমাদেরকে সামনে একটা বিশ্বকাপ খেলতে হবে, তার জন্য প্রিপেয়ার হয়েছেন। বিভিন্ন জায়গাতে তারা প্র্যাকটিস করেছেন এবং প্র্যাকটিস করে তাদের মধ্যে সেই মনোভাব গড়ে তুলেছেন, সেই ইতিবাচক মনোভাব রেখেছেন, হ্যাঁ আমরা হারাতে পারি অস্ট্রেলিয়াকে, পারি পারি নিউজিল্যান্ডকে হারাতে পারি, আমরা হারাতে পারি অন্যান্য বড় টিমকে। এই যে মনোভাব তাদের রয়েছে। কিন্তু বাংলাদেশ যখন এই বড় টিমের সঙ্গে খেলেন তখন মনে করেন যে কত ব্যবধানে আমরা হারতে পারি, কতটা কম ব্যবধানে আমরা হারতে পারি। এই যে মানসিকতা, এটা আপনাকে আগে থেকে হারিয়ে দিচ্ছে। আপনি সেই অ্যানালাইসিস করছেন না, সেই রান করার চেষ্টা করছেন না, সেই বল করার চেষ্টা করছেন না, সেই রকমভাবে নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন না, তাহলে আপনি কীভাবে জিততে পারেন? তো এই সমস্ত ফ্যাক্টগুলি আফগানিস্তানকে বাংলাদেশের তুলনায় এগিয়ে রাখছে, আর যার ফলে আফগানিস্তান কিন্তু বাংলাদেশের তুলনায় ভালো ফল করছে। এবং তো যে কোনো সময় আফগানিস্তান বিশ্ব ক্রিকেটে নিজেদেরকে সঠিকভাবে মেলে ধরবে, এটা কিন্তু আমরা বলতেই পারি। আফগানিস্তানের সেই ক্ষমতা রয়েছে বা সেই ক্ষমতা তারা কিন্তু লাভ করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।